সম্প্রতি এলাকায় ঘটে গিয়েছে রোমহর্ষক হত্যার ঘটনা, যাকে ঘিরে হেমতাবাদ জুড়ে সমাজ বিরোধী কার্যকলাপ এবং অবৈধ অস্ত্র কারখানা গড়ে ওঠার প্রতিবাদে হেমতাবাদে থানা ঘেরাও করে বিক্ষোভ দেখানোর পাশাপাশি ৫ দফা দাবি জানিয়ে ডেপুটেশন জমা দিল বিজেপির হেমতাবাদ ২ নম্বর মণ্ডল কমিটি। মঙ্গলবার দুপুরে বিজেপি হেমতাবাদ মণ্ডল কমিটির উদ্যোগে সদর এলাকায় মিছিল করার পাশাপাশি ৫ দফা দাবি জানিয়ে হেমতাবাদ থানা আইসি সুজিত লামার কাছে ডেপুটেশন জমা দিয়েছেন বিজেপি নেতৃত্ব। এদিনের কর্মসূচি ঘিরে হেমতাবাদ থানা চত্বরে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। বিজেপি হেমতাবাদ মণ্ডল সভাপতি বিপ্লব সরকার, জেলা মহিলা মোর্চার সাধারণ সম্পাদিকা সৌমিতা সরকার, ১ নম্বর মণ্ডল সভাপতি প্রভাস বর্মন সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব উপস্থিত ছিলেন এদিনের কর্মসূচিতে। পুলিশ প্রশাসন আমাদের আশ্বস্ত করেছেন, যদি দাবি দাওয়া না মানা হয় এরপর আমরা বৃহত্তর আন্দোলনের পথে নামব, এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন বিজেপির হেমতাবাদ মণ্ডল সভাপতি বিপ্লব সরকার।
হেমতাবাদ ব্লক জুড়ে যেভাবে সমাজ বিরোধীদের বাড়বাড়ন্ত বেড়েই চলেছে এবং হেমতাবাদ ব্লক জুড়ে অবৈধ অস্ত্র এবং অস্ত্র কারখানা গড়ে উঠেছে, তারই প্রতিবাদে আমরা হেমতাবাদে ৫ দফার দাবিতে হেমতাবাদ থানায় আজকে গণডেপুটেশন দিলাম। আমাদের দাবি ছিল যে অবৈধ অস্ত্র বা অবৈধ অস্ত্র কারখানাগুলো যেগুলো গড়ে উঠেছে তা বন্ধ করতে হবে, যারা এর সঙ্গে জড়িত তাদের গ্রেপ্তার করতে হবে। এছাড়া যে সমস্ত সমাজ বিরোধীরা রাতের অন্ধকারে ঘুরে বেড়াচ্ছে হেমতাবাদ জুড়ে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। এছাড়াও হেমতাবাদ ব্লক জুড়ে যেভাবে অবৈধভাবে জাল লটারি চলছে ব্যবসা, জাল লটারি বন্ধ করতে হবে এবং হেমতাবাদের সমস্ত নারীদের সুরক্ষা দিতে হবে। এই পাঁচটি আমাদের দাবি ছিল। এছাড়াও হেমতাবাদের বিভিন্ন ওষুধের দোকানে অবৈধ নেশাজাতীয় মাদক জাতীয় ওষুধ বিক্রি হচ্ছে, কিন্তু পুলিশ প্রশাসন থাকা সত্ত্বেও কোনো রূপ ব্যবস্থা গ্রহণ করছে না। তারই প্রতিবাদে আমরা আজকে ডেপুটেশন প্রদান করলাম। পুলিশ প্রশাসন আমাদের কথা দিলেন, হ্যাঁ, আগামীতে যদি এ সমস্ত দাবি দেওয়া আমাদের না মানলে আমরা আগামী দিনে এর থেকে বৃহত্তম আন্দোলনের পথে যাব।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।